একশো পঞ্চাশ টাকা ভাড়া বনানী কবরস্থানের ওইখানে। তো রাইডটা অ্যাকসেপ্ট করলাম উত্তরা থেকে। তো উত্তরা থেকে রাইড পাওয়া একটু কষ্টকর, যার জন্য রাইডটা অ্যাকসেপ্ট করলাম। দশ কিলোমিটার জায়গা দেখাইছে, দশ কিলোমিটার জায়গায় একশো পঞ্চাশ টাকা ভাড়া ধরছে মাত্র। এখানে একটা ছোট্ট হিসাব আছে আর কি। হিসাবটা হচ্ছে এখন পিক টাইম না, পিক টাইম চলে উবারে সাধারণত সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকাল চারটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত, এইটা চলে পিক টাইম। মাঝে মাঝে হটজোন হয় যখন ধরেন এক জায়গায় গাড়ি আছে দুই তিনটা, ওইখানে লোক আছে অনেকগুলা, মানে পাঁচ সাতজন লোক আছে, তো পাঁচ সাতটা রাইড আছে, তখন ভাড়াটা বাড়ে। বা একই কল যদি কেউ না ধরে তাইলেও ভাড়াটা বাইরে যায়, তখন হটজোন থাকে আর কি, তখন ভাড়াটা যে যে ভাড়াটা আসে ওই ভাড়াটা একটু বেশি আসে। তো এই যে আমি অ্যাপসে কিন্তু ওনারে মেসেজ দিছি, অ্যাপসে মেসেজ মেসেজ দেওয়ার অপশনও আছে, ফোন দেওয়ার অপশনও আছে সরাসরিভাবে। উনি মেসেজের রিপ্লাই দিতে আসে না, তো মেসেজের যেহেতু রিপ্লাই দিতে আসে না, আর উত্তরা থেকে আমার এই রাইডটা খুব ইম্পর্টেন্ট, একটু দরকার, খুব জরুরি দরকার বনানীতে যাওয়া, কারণ উত্তরায় কিন্তু সহজে রাইড মেলে না এই টাইমে। আমি কিন্তু যাত্রীর লোকেশনেই আসছি, লোকেশনে এসেই ওনাকে ফোন দিছি, কিন্তু উনি লোকেশনে নাই আর কি, উনি ফোনটা ধরতেছে না, বা উনি মানে মেসেজটা দেখতে আসে না, বা মেসেজের রিপ্লাই দিতে আসে না, যে কোনো সমস্যা, যার জন্য ফোনটা দেওয়া লাগে। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় আছেন? আমি তো আপনার লোকেশনে এসে দাঁড়াই আছি। আচ্ছা আচ্ছা, আপনি ওই কসাইবাড়ির মোড় না? ওকে, দুই মিনিট ভাইয়া আসতেছি। যাই হোক, যাত্রীর অবস্থানটা নিশ্চিত হইলাম আর কি, যে উনি কোন জায়গায় আছে। সরি আঙ্কেল, আসলে আমি বলতে পারবো না, আমি আসলে মানে এই এলাকাটা একটু কম চিনি আর কি। যাই হোক, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটার সাথে থাকবেন আপনারা, অবশ্যই বুঝতে পারবেন রাইড শেয়ারিংয়ে ইনকাম কেমন, এমনকি কত টাকা ইনকাম করা যায় মান্থলি, বা কীরকমের ইনকাম করলে আসলে মানে ভালো হইবে, বা কত ঘন্টা ডিউটি করতে পারবেন প্রতিদিন, এই সব কিছু মিলেই আজকে ডিটেলস আপনাদের সাথে। এই যে আমার যাত্রী চলে আসছে, ওঠেন ভাইয়া বনানীতে। তো যাত্রী নিয়ে নিলাম। এই এই হচ্ছে যে আপনার রাইড নেওয়ার হিস্টোরি, এরকমেরই আর কি রাইড নেওয়ার হিস্টোরি। যাত্রী উঠাইলাম গাড়িতে, এখন টান। এখন আজকে রাস্তাঘাট ফ্রি, বন্ধের দিন তো, যার জন্য যাইতে সময় লাগবে না, যাইতে সর্বোচ্চ আপনার পাঁচ মিনিট দশ মিনিটের মতন লাগতে পারে। উত্তরা কসাইবাড়ি থেকে বনানী পর্যন্ত যাইতে দশ মিনিটের বেশি লাগবে না। এই যে বনানী, রাইট স্টার্ট দিতে হইবে, রাইট স্টার্ট দিলাম আর কি। তো এখন এই বনানী চলে যাচ্ছি। তো এই বনানীতে রওনা দিলাম রাইড স্টার্ট দিয়া। এখন একশো পঞ্চাশ টাকা ভাড়া আসছে। রাইড দিছি সকাল থেকে ছয়টা মোট, তো ছয়টা রাইডে মোটামুটি আটশো নয়শো টাকার মতন আসছে। যদি রাইড শেয়ারিংয়ে আপনার প্রতিদিন এক হাজার টাকা পকেটে রাখতে হয়, তাইলে প্রতিদিন আপনার ইনকাম করতে হবে ষোলোশো টাকা থেকে সতেরোশো টাকা, যেটা আমি করি আর কি। কারণ সাড়ে তিনশো টাকার চারশো টাকার তেল লাগবে, সাড়ে তিনশো থেকে চারশো টাকার তেল লাগবে ষোলোশো টাকা ইনকাম করতে। দুপুরের খাবার একশো টাকা, তারপরে আপনার যে চা নাস্তা আছে, তারপরে যা যা মানে যা যা খাওয়ার দরকার, এই খাওয়া মিলেই আরও একশো টাকা, তাইলে পরে আপনার একশো দেড়শো টাকা যাইবে খরচ। তার মানে আপনার এক হাজার টাকা তাইলে টেকবে যদি আপনি ষোলোশো টাকা ইনকাম করতে পারেন। না, গাড়ির খরচ মরচ সব বাদে আর কি, গাড়ির খরচের হিসাবটা পরে।
এই তো মোবিল তো আপনার পনেরো দিনে একটা লাগে, তারপরে মেনটেন্যান্স খরচ, গাড়ির বিভিন্ন রকমের ব্রেক শু, ব্রেক প্যাড সব কিছু মিলিয়ে জিলিয়ে ভালো একটা খরচ আছে। বর্তমানে যে ইনকাম রাইড শেয়ারিংয়ে, এতে মানে এখন যুদ্ধ করিয়ে বাঁচার মতন একটা অবস্থা তৈরি হয়ে গেছে, যুদ্ধ করিয়ে বাঁচতে হইবে। এই আসলে সব কিছুতেই ভাই কম্পিটিশন, ফাও কথা কইয়া লাভ নাই। কম্পিটিশন ছাড়া এখন বর্তমানে কিছুই নাই। কম্পিটিশন থাকতেই মানে কম্পিটিশন আছেই, সব কিছুতে কম্পিটিশন আছেই। আর আমরা যে উবার পাঠাওতে যে রাইডগুলো পাই, এইটাও পাই সম্পূর্ণ কম্পিটিশনের উপরে। কম্পিটিশন ছাড়া রাইড পাওয়াও বর্তমানে মুশকিল, কারণ এত বেশি পরিমাণ রাইডার আর এত বেশি গাড়ি বর্তমানে, মানে কোনো কিছু আসলে মানে সব কিছু অসম্ভব হয়ে দাঁড়াই গেছে। এটা হচ্ছে একদম বাস্তব কথা। পাঠাও, উবার, কন্ট্যাক্ট তিনটেই কম্পিটিশন আছে, কারণ কন্ট্যাক্টেও কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশন। কন্ট্যাক্টের গাড়ি এত বেশি, এত বেশি ঢাকায় যে মোড়ে মোড়ে দাঁড়াই থাকে, আসলে কিছু করার নাই। মানে কন্ট্যাক্ট আপনি চাইলেই যে নিতে পারবেন ব্যাপারটা কিন্তু এরকমের না, কন্ট্যাক্ট চাইলেই নিতে পারবেন না। আপনার এই যে উবার কিংবা পাঠাওতে রাইড দিয়ে টাকার অ্যামাউন্টটা উঠাইতে হইবে আর কি। মিনিমাম এক হাজার বারোশো টাকা, পনেরোশো টাকা আপনার ইনকাম করতে হইবে। হ্যাঁ, কন্ট্যাক্ট যে মারবেন না সেরকমের না, কন্ট্যাক্ট সামনে পড়লে মারি, সামনে না পড়লে মারি না, ব্যাপারটা ঠিক এইরকমের।